জগদ্ধাত্রী পুজোর রাতে বিশ্ব রেকর্ড গড়ল কৃষ্ণনগর। দুশো তিপ্পান্ন বছরের জাগ্রত বুড়িমার কাছে আসতেই এক অন্ধ ব্যক্তি কিভাবে ফিরে পেলেন তার দৃষ্টি, দেখুন এই মুহূর্তের সব থেকে বড় খবর। জগদ্ধাত্রী পুজোর রাতে কৃষ্ণনগরে বিরল ঘটনার সাক্ষী থাকলো সবাই। কার্যত সকলেই যেন হাঁ করে দেখতে হলো এই ঘটনাকে। দিন গড়িয়ে রাত আর রাত গড়িয়ে ভোরের আলো ফুটলেও বুড়িমা যেন জাগিয়ে রাখলো সকলকে। যে যার মনস্কামনা জানাতে ছুটে এলেন এই বুড়িমার কাছে, আর মনস্কামনা পূরণ হতেই দিয়ে গেলেন মাকে সোনার গহনা। আর তার থেকেও বড় ঘটনা হলো, বুড়িমার কাছে আসতেই এক অন্ধ ফিরে পেলেন তার দৃষ্টিশক্তি। কিন্তু কিভাবে এই অসম্ভব হলো বাস্তবে সম্ভব, দেখুন একবার কৃষ্ণনগরের অলৌকিক বুড়িমার সেই ঘটনা। কৃষ্ণনগরের হৃদয় জুড়ে বুড়িমা। সত্যি এমন দৃশ্য কৃষ্ণনগর ছাড়া আর কোথাও দেখা যায় কিনা তার সন্দেহ রয়েছে, যেখানে গোটা কৃষ্ণনগর এই জগদ্ধাত্রী পুজোর জন্যই জেগে থাকেন রাতের পর রাত। আর নাইবা বললাম বুড়িমার দর্শন, কারণ আমরাও এদিন ঘড়ির কাঁটায় তখন ভোর চারটে পৌঁছেছিলাম বুড়িমার দরবারে। কোটি কোটি টাকা মূল্যের সোনার গহনায় বুড়িমাকে দেখা গেল রাজরানী রূপে। হ্যাঁ, সত্যিই তিনি রাজরানী, নইলে এমন মাহাত্ম্য কজনেরই বা থাকে। কথিত আছে বুড়িমার কাছে যে যা মনস্কামনা করেন বুড়িমা তা বছর ঘুরতে না ঘুরতেই পূরণ করে দেন। বুড়িমা এতটাই জাগ্রত যে বুড়িমা সকলকেই তার রূপে এক অলৌকিক জাদু করে প্রতিটি ভক্তকে কাঁদিয়ে ছাড়েন। আর বুড়িমার সাথে এমন ঘটনার সাক্ষী থেকেছে কৃষ্ণনগর বহুবার। মনে করা হয় এই জাগ্রত বুড়িমার কাছে আসলেই সকল ভক্তের মনোবাঞ্ছা পূরণ হয়। আর ঠিক এমনই জন্ম থেকে অন্ধ এক ব্যক্তি তার হাজারো প্রার্থনা নিয়ে ছুটে এসেছিলেন বুড়িমার কাছে, শুধুমাত্র তার দৃষ্টিশক্তি ফিরে পেতে। কিন্তু যেখানে ডাক্তার পারেনি তার দৃষ্টিশক্তি ফেরাতে, সেখানে এই বুড়িমা কিভাবে সম্ভব? হ্যাঁ, বুড়িমার কাছে এলে সবকিছুই সম্ভব। বুড়িমার কাছে এসে প্রার্থনা করেছিলেন যদি সে তার দৃষ্টিশক্তি ফিরে পায় তাহলে দণ্ডি কেটে তার পুজো দিয়ে মনস্কামনা পূরণ করবেন। আর এই বলে তিনি চলে গিয়েছিলেন বাড়িতে। কিন্তু অবিশ্বাস্যভাবে বছর ঘুরতে না ঘুরতেই তার দৃষ্টি তিনি ফিরে পান। আর জগদ্ধাত্রী পুজোর সময় পুরোপুরিভাবে তিনি হয়ে যান একজন জন্মান্ধ থেকে সাধারণ মানুষ। পরবর্তীতে তিনি আসেন বুড়িমার কাছে পুজো দিতে। চোখের জলে ভেসে যায় বুড়িমা প্রাঙ্গণ। সকলকে খুলে বলেন বুড়িমার এই মাহাত্ম্যের কথা।
দিকে দিকে ছড়িয়ে পড়ে জাগ্রত এই বুড়িমার নাম। আর এই সব কারণেই বুড়িমার আজ এত সোনার গহনা। মনে করা হয় বুড়িমা সাজতে ভালোবাসেন, তাই তো গোটা কৃষ্ণনগরবাসী তাকে ভালোবেসে ডাকেন রাজরানী নামে। আর ভক্তের মনোবাঞ্ছা পূরণ হলেই সোনার গহনা দিয়ে পুজো দেন বুড়িমাকে। সেই থেকে বুড়িমার আজ এত সোনার গহনা, যা কৃষ্ণনগর ছাড়া আর কোথাও নেই। তবে আপনিও আজ বুড়িমার দর্শন করে নিজের জীবনকে সার্থক করে তুলুন আর জাগ্রত বুড়িমার এই অলৌকিক মাহাত্ম্য দিকে দিকে ছড়িয়ে দিন, বলেও অবহেলা নয়। একবার শুধু বলে যাও, জয় বুড়িমা।
বুড়িমাকে, বুড়িমাকে, কৃষ্ণনগরের রানী মাকে, বুড়িমাকে, বুড়িমাকে।